উমরা করা নফল না ফরজ?
জি,
আর প্রথমবার শুধু কেউ যদি উমরার জন্যই যায় উমরা করতে, সেটা সেটা কি তার ফরজ হবে না নফল হবে?
উমরা ফরজ কিনা, তো আল্লাহ তাআলা বলছেন আতিমুল উমরাতা আতিমুল হাজ্জাতা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য হজ উমরা পূর্ণ করো।
উমরা ফরজ না নফল? হজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা করো
এটা কখন? যদি আপনি নিয়ত করেন যে আমি উমরা করব, তখন আপনার উপর ফরজ হয়ে গেল।
ফরজ,
কিন্তু আপনি যদি নিয়ত না করেন তাহলে আপনার জন্য স্বাভাবিকভাবে নফল, স্বাভাবিকভাবে আপনার নফল। কিন্তু আপনি যখন নিয়ত করে ফেলবেন তখন আপনার ফরজ হয়ে গেল।
ফরজ,
আর আপনি উমরা করেছেন, আপনার হজ কিন্তু বাকি রয়ে গেছে। উমরা দিয়ে আপনার হজের কোনো ই হবে না, যে এটা পরিপূরক হবে না।
বিকল্প হবে না, বিকল্প হবে না।
হ্যাঁ, এটা আপনি যতবার উমরা করবেন করতে পারেন, কিন্তু হজের সময় হজ করতে হবে। হজের সাথে উমরা আছে, হজের সাথে উমরা আছে, হ্যাঁ, তামাত্তু হজে মাবরু, হজে কিরান, এই তিন প্রকারের হজে ই আছে।
তামাত্তু, কেরান, জি।
কিন্তু আপনি উমরা যদি করেন সেটা আপনার নফল হবে। আর যদি নিয়ত করেন যে আমি একটা নিয়ত করলাম আমি হজে যাচ্ছি, তখন আপনার জন্য এটা আদায় করা ফরজ হয়ে যায়। এইভাবে বিশ্লেষণ করা যায়।